করতে গেলে, দেশের মানুষের ভালো করতে গেলে আজকে আমি এরকম, তাছাড়া কিন্তু আমার জীবনে এরকম হওয়ার কথা না। তাহলে এখন আমরা কার কাছে বিচারটা দেব? আর দেশের মানুষ কার কাছে যাবে? থানার যাও নিরাপত্তা নাই, আদালতে যাও নিরাপত্তা নাই। তা দেশ তো একতরফা হয়ে গেল না, যে আওয়ামী লীগের টাইমে খেলে আওয়ামী লীগের লোকজন শাসন করছে, বিএনপির টাইমে এখন বিএনপি লোকরা শাসন করতেছে, আদালতে যায় দেখি সব বেশিরভাগ বিএনপি লোক, আওয়ামী লীগের আর কেউ কথাই বলে না, এখন বিএনপি সব কথাবার্তা বলে। তে দেশ তো তাহলে এমন করে একতরফা হয়ে গেল। তো আওয়ামী লীগ যখন যখন ক্ষমতা ছিল আওয়ামী লীগের দেশ, বিএনপি এখন আছে এখন বিএনপির দেশ।
বিষয়টা হচ্ছে কি, পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান করে আমরা জানি, সকলেই জানি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু অবনতি আছে। সেক্ষেত্রে আপনি যে আইন উপদেষ্টা আসিফ আসিফ নজরুল স্যার, তার উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা? আমরা সবাই জানি, কিন্তু সেটা আপনি না, আপনি যে বলছেন যে আইন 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 যে পরিস্থিতি সেটা যে অবনতি, সেটা সবাই জানে। এটা এটা বাংলাদেশ সব মানুষই জানে, ট্রাফিক থেকে শুরু করে থানাতে পুলিশ নাই, এখন খুব একটা পুলিশ নাই, আসামি ধরতে যাচ্ছে না, এটা সবাই জানে। সেক্ষেত্রে আইন উপদেষ্টা যে আসিফ নজরুল স্যার আছে, তার উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
এখন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে একটা কথা বলতে চাই, দেশে পুলিশ আসামি ধরতে ভয় পাচ্ছে, তাদেরকে কি পাওয়ার দিলেন? নামের পুলিশ তো লাভ নাই, যে পুলিশ আসামি ধরতে পারতেছে না, এবং যে আদালতে আসামি ধরার আগে জামিন হয়, যে আমার যে ঘটনা, যে মারার যে মারার ফুটেজটা আছে আপনি দেখবেন, সে যে দলেরই লোক হোক না কেন, সে যে দলের লোক হলোতে আমরা আমাকে তাদের জনগণের মধ্যে হত্যা করার চেষ্টা করা হয়েছে, মারধর করা হয়েছে, এই মারের কি কোনো বিচার নাই? জনগণকে বিচার বলে কোনো কথা নাই, আইন বলে কিছু নাই? তাহলে এই যে আমি ছাত্র আন্দোলন করলাম, ছাত্র আন্দোলনের সাথে তো ছিলাম, তো ছাত্র আন্দোলনের সাথে আমরা যোগ দিয়ে কি ভুল করেছিলাম? দেশ স্বাধীন করে ভুল করলাম নাকি আমরা? বুঝলাম না। এবং অনেক জায়গায় দেখছি বড় বড় জায়গা মনে করি তখন মনে করি আওয়ামী লীগের লোক আমরা তখন যখন মারধর করছিল তখন সবাই কথা বলতেছিল টক শোতে, বিভিন্ন মনে করে রাজনীতিবিদ, বিভিন্ন মানে এমপি মন্ত্রী। এইবার যখন মারলো সবাই বিএনপির লোক মারলো, তখন সবাই চুপ কেন? দেশ কোন দিকে তাহলে? তাহলে আপনারা চুপ কেন? তাহলে কি বোঝা যায় দেশ আর দেশ নাই। মানুষ যে মনে করে মনে করে আওয়ামী লীগ হোক বিএনপি হোক যাই হোক মারছে, যদি একজন ওইরকম যে মারের ঘটনা আপনি ঘুরে ভিডিও ফুটে দেখে থাকেন, তার জন্য আপনি কথা বলতেছেন না। আজকে আমাকে মারধর করছে, আমাকে পিঠে মেরে ফেলে দিলে কি হবে? এই দেশের অদর্শ লোক মারা গেছে, আমি এক হিরো আলম গেলে মারা গেলে তো কিছু হবে না। কিন্তু আপনাদের উপর একটা বিশেষ অনুরোধ থাকলো যে আইনের যে শ্রদ্ধা সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে জনগণের, সেই হ্যাঁ সেই আস্থাটা আবার আপনারা ফিরে আনুন, নাহলে পুলিশ হোক যে জনগণ মারতেছে আপনি তার বিচার পাইতেছে না, সেটা জনগণক মারলে তো আর বিচারই নাই আরো। তাহলে আইন কোন জায়গাতে আছে?
আপনি এখন।
কি চান সর্বোপরি?
এখন সর্বোচ্চ আমার দেশবাসী সবার কাছে কথা একটা কথা বলতে চাই যে আমার জীবনের নিরাপত্তা কে দেবে? আমি তো এখন নিরাপত্তাহীন নাই। আমার বাসায় আসে লোকজন মারতে আসতেছে এবং আমাকে এইরকম ধরে মারধর করা হলো, তাদের জামিন দিয়ে দিলেন আপনারা, তাহলে ভবিষ্যতে তো আমাকে মেরে ফেলে দিবে না, তার জন্য কে দায়ী থাকবে? তবে আমি কোনোদিন যেন মারা যাই, আমার জন্য যেন মনে করেন আমি এই বাংলাদেশের এই দুই রাজনৈতিক দলকে দায়ী করে দেবো, কারণ আমার বাড়তি কোনো জীবনে কোনো সত্য নাই। এই দুই দলের লোকই আমাকে বারবার অ্যাটাক করতে মারতেছে, তাই আমি যদি কোনোদিন মারা যাই এই দুই দল দায়ী থাকবে।
না, এখন তো এখন তো আওয়ামী লীগের সরকারও না, বিএনপিরও সরকারও না।
আপনি কোনো দলকে
তাহলে এখন যে সরকার আছে, এই সরকারের কাছে আপনি চাওয়া।
এই সরকারের কাছে চাওয়া, আপনি দিলে ভিডিও আমার যে মারার ঘটনা তো আপনারা দেখেছেন, আপনি আইনের লোকজন জামিন আগে আমার আসামিগুলো কেন পালো সেটা আমি জানতে চাই সরকারের কাছে এবং আইনের যারা আছেন কর্মকর্তা সবাইকে, যে এইরকম ঘটনা যদি আপনি বিচার না করেন, যে মার ধরে বিচার এবং থানাতে লোকজন পুলিশও মারতেছে বিচার, তে আমরা দেশের জনগণ কার কাছে যাবো এখন বিচার নেওয়ার জন্য? আমরা কার কাছে নিরাপদ? আওয়ামী লীগের কাছে নিরাপদ ছিলাম না, বিএনপির কাছে নিরাপদ না, আপনাদের যার দায়িত্ব আছেন তাদের কাছে নিরাপদ? জনগণ এখন নিরাপদ কার কাছে সেটা আপনারা বলবেন।
যেহেতু দেশ স্বাধীন করেছেন, আপনিও ছাত্র আন্দোলন ছিলেন, দুই এখনো সমন্বয়করা আছেন, সারজিস হাসনাত আব্দুল্লাহ আছে, নুসরাত তাবাসসুম আছে, তাদেরকে কোনো প্রশ্ন করতে চান কিনা?
দেখুন, ছাত্র আন্দোলনের সাথে আমরা ছিলাম, আপনার নাহিদ ভাই, সারজিৎ ভাই, যারা যারা আছে সবাইকে বলতে চাই, আপনারা তো দেখছেন দেশ নিয়ে কথাবার্তা।